বিসমিল্লাহির রহমানির রহিম। Jononi Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই পর্বে আলোচনা করব এসএসসি জেনারেল ম্যাথমেটিক্সের লগারিদম চ্যাপ্টার থেকে। আমি লগারিদমের চ্যাপ্টারগুলোতে আমি যে প্লেলিস্টটা করব, এই প্লেলিস্টে শুরুতে আমার ভিডিওগুলো থাকবে এবং পরবর্তীতে অন্যান্য চ্যানেলে 10 মিনিট স্কুল, অন্যরকম পাঠশালা, টেকনিক ইজি এডুকেশন, মানে আরও অন্যান্য চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড করা ছিল পরে আপলোড করা থাকবে, ভিডিওগুলোর পরে লিঙ্কগুলো দেওয়া থাকবে। আপনার যদি আমার ভিডিও পছন্দ না হয় তা আপনারা অন্যের ভিডিওগুলো দেখে আপনি লগারিদমের বিষয়ে ক্লিয়ার হতে পারেন। কিন্তু আমি আশা করব আপনারা যদি কেউ আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি প্রত্যেকটা পর্বে কি করব, একটা করে আমরা থিওরিগুলো আগে শুরুতে ডিসকাস করব, এরপর মেইনলি যে বিষয়গুলো রয়েছে চ্যাপ্টারটার জন্য আমরা একটা একটা করে সব বিষয়গুলো ক্লিয়ার করব। যদি আপনি কি প্রথম থেকে আমাদের শেষ পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে আপনাদের এই বিষয়গুলো নিয়ে আর কোনো সমস্যায় পড়তে হবে না। সো চলুন কথা না বলে আমরা মূল পর্বটা শুরু করব। প্রথম থাকবে আমাদের প্রথম দুইটা পর্ব থাকবে Basic নিয়ে আলোচনা লগারিদমের। যদি কারো এই বেসিকগুলো প্রথম পর্ব দ্বিতীয় পর্ব Basic ক্লিয়ার না হয় তাহলে আপনার লগারিদমের চ্যাপ্টারটা ভালো বুঝবেন না। যার কারণে আমি চেষ্টা করব প্রথম যে দুইটা পর্ব করব, পর্ব 1 এবং পর্ব 2 Basic বিষয়গুলো আলোচনা করব। দ্বিতীয় পর্বে যে সূত্রগুলো রয়েছে তার প্রতিপাদন দিব এবং তৃতীয় পর্ব থেকে মান নির্ণয়ের এবং লগারিদমের যে অঙ্কগুলো রয়েছে তা আমরা শুরু করব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাতে পারেন। চলুন কথা না বলে আমাদের প্রথম পর্বটা স্টার্ট করা যাক। তাহলে Basic আলোচনা করার জন্য শুরুতেই আমরা লগারিদম কখন দরকার পড়বে, তো এই বিষয়টা আমাদের শুরুতে জানা দরকার। আমরা সূচকীয় বড় যে রাশিগুলো ছিল, বড় রাশিগুলোকে ছোট করার জন্য সূচকীয় রাশির উৎপত্তি হয়, আর সূচকীয় রাশিগুলোকে আরও ছোট করে আলোচনা করার জন্য আমাদের এই logarithms শব্দটার উৎপত্তি লাভ করা হয়। তো লগারিদম শব্দটা হচ্ছে আমাদের একটা গ্রিক শব্দ। তো এর সূচকীয় রাশির মান বের করার জন্য লগারিদম শব্দ ব্যবহার করা হয়। আর লগারিদমকে ইংরেজিতে লগারিদম, বাংলায় হচ্ছে লগারিদম শব্দটা ইউজ করা হয়। তো আর একে গাণিতিকভাবে আমরা যদি সহজভাবে প্রকাশ করতে চাই, এর সংক্ষিপ্ত যে প্রথম তিনটা লেটার বর্ণ নেওয়া হয় LOG, এ লগ দিয়ে প্রকাশ করা হয়। তো বড় বড় সংখ্যা বা রাশির গুণফল, ভাগফল ইত্যাদি লগারিদমের সাহায্যে সহজেই নির্ণয় করা যায়। তো লগারিদমের ব্যবহার কোথায়? অনেক বড় বড় রাশির বা সংখ্যার গুণফল, ভাগফল ইত্যাদি বের করার জন্য আমরা লগারিদম ব্যবহার করব। তো আমরা শুরুতেই সূচকীয় রাশি থেকে লগারিদমের উৎপত্তি বিষয়টা একটু আমরা ডিসকাস করি। ধরুন আমরা সূচকীয় রাশি থেকে আমরা জানি যে 2 to the power 3 যদি আমরা দেই তাহলে তার মান আমরা কত জানি? 2 to the power 8, 2 তিনবার গুণ হবে 8। তো এইটা এখন এই রাশিটাকে যদি আমরা লগারিদমের সাহায্যে প্রকাশ করতে চাই তাহলে কীভাবে প্রকাশ করতে পারবো? তো এখানে কি রয়েছে, এই অংশটা হচ্ছে বেস, আমরা এই অংশটা জানি বেস, আর এটা হচ্ছে আমাদের পাওয়ার, আর এটা হচ্ছে আমাদের ইকুয়াল অংশ। আর লগারিদমে প্রকাশ করার জন্য যে আমাদের লগারিদমে নিয়ে আসবো, লগ নিয়ে আসবো, তো এখানে বেজের কোনো চেঞ্জ হবে না, লগারিদমের যা বেজ হবে সূচকীয় রাশিরও তা একই বেজ হবে। তাই এখানে বেজ যেহেতু 2, 2ই থাকবে। আর সূচকীয় রাশির যেটা ইকুয়াল হবে সেটা হচ্ছে এর পাওয়ার হবে লগারিদমের সেটা পাওয়ার, এবং সূচকীয় রাশির যেটা ইকুয়াল পাওয়ার সেটা হবে লগারিদমের ক্ষেত্রে ইকুয়াল। অর্থাৎ আমাদের এখানে 2 to the power 8 মানে কত, 2 এর পাওয়ার কত দিলে 8 হয়, 2 এর পাওয়ার 3 দিলে 8 হয়, সেটা লগারিদমের পাওয়ার হিসাবে লেখা হচ্ছে। অর্থাৎ সূচকীয় রাশির ক্ষেত্রে আমরা লগারিদমে প্রকাশ করার পদ্ধতি তাহলে কী দাঁড়ালো, যে যেটা সূচকীয় রাশির ইকুয়াল থাকবে তা লগারিদমের পাওয়ার হবে, বেজের কোনো চেঞ্জ হবে না, এবং সূচকের যেটা পাওয়ার সেটা লগারিদমের ক্ষেত্রে ইকুয়াল হবে। তো বিষয়টা আমরা বোঝানোর জন্য আমরা আরেকটা উদাহরণ নেই, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। ধরুন আমরা উদাহরণ হিসাবে আরেকটা রাশি নিচ্ছি যে 2 to the power -3 নিচ্ছি। তাহলে একে আমরা সূচকের রাশিতে কত হবে, এটা 1 by 2 to the power 3 অর্থাৎ 8, আমরা একে বলতে পারি হচ্ছে 8। তাহলে এখানে বেস কত হচ্ছে আমাদের, বেজ হচ্ছে 2, পাওয়ার হচ্ছে -3, ইকুয়াল হচ্ছে 1 বাই 8। অর্থাৎ আমরা যদি লগে প্রকাশ করতে চাই তাহলে লগের বেস কখনো চেঞ্জ নাই, এর যেটা পাওয়ার ইকুয়াল আছে সেই ইকুয়ালটা পাওয়ার হবে, দেন এর যেটা পাওয়ার সেটা ইকুয়াল হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, লগারিদমের ক্ষেত্রে আমরা দু ধরনের রাশি নিয়েছিলাম। তো একটা এখানে লগারিদমের ক্ষেত্রে প্লাস নাম্বার নিয়েছিলাম, আর একটা এখানে পাওয়ার মানে সূচক রাশির ক্ষেত্রে আমরা একটা পাওয়ার নিয়েছিলাম প্লাস, আর একটা নিয়েছিলাম মাইনাস। দুইটাই কি লগারিদমের ক্ষেত্রে কি রেজাল্ট দিচ্ছে, লগারিদমের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এর যে পাওয়ার যা হচ্ছে তা অল টাইম কি হচ্ছে, লগারিদমের ক্ষেত্রে অল টাইম পাওয়ার হচ্ছে পজিটিভ, অর্থাৎ লগারিদমের ক্ষেত্রে নেগেটিভ পাওয়ার কখনোই আসবে না, অর্থাৎ এর মানটা অবশ্যই কি হতে হবে, ধনাত্মক হতে হবে। বাট এখানে আরেকটা আমাদের কন্ডিশন তার লগারিদমের ক্ষেত্রে কাজ করতেছে, যে কাজ করবে তা অবশ্যই কি হওয়া যাবে না, যে লগারিদমটা ওয়ানের বড় হতে হবে এবং কখনো ওয়ান হবে যাবে না। অর্থাৎ আমরা একটু যদি কন্ডিশনাল ডিসকাস করি যে a to the power x is equal to সূচকীয় রাশির ক্ষেত্রে যদি আমরা ন্যাচারাল নাম্বার এন এখানে প্রডিউস হয়, মানে এন যদি ধরে নেই, তবে এক্ষেত্রে আমরা লগারিদমের ক্ষেত্রে কি প্রকাশ করতে পারবো, লগারিদমের ক্ষেত্রে বেজ এ কখনো চেঞ্জ হবে না, এর ইকুয়ালটা হবে পাওয়ার, আর এর যে সূচকের পাওয়ার রয়েছে তা হবে ইকুয়াল। তো আমি আশা করব আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা এই বিষয়টা অন্ততপক্ষে এখন ক্লিয়ার, যেটা মানে সূচকীয় রাশি থেকে কিভাবে আমরা লগারিদমের রাশিতে কনভার্ট করতে পারবো। যে a to the power x equals to যদি আমাদের এন হয়, লগারিদমের ক্ষেত্রে হবে এন এর এ ভিত্তিক লগ, আর আমরা এখানে পড়ব কিভাবে, এ ভিত্তিক লগ এন বা এন এর এ ভিত্তিক লগ, আর এখানে পুরোটা পড়ার নিয়ম এক্সকে এন এর এ ভিত্তিক লগ বলা হয়।
তাহলে এক্সকে এন এর এ ভিত্তিক লগ যদি এতটুকু পড়তে চাই তাহলে এন এর এ ভিত্তিক লগ বলা হয়। তো এখানে আমরা দেখতে পারলাম কি এক্স ধনাত্মক বা ঋণাত্মক যাই হোক না কেন এর পাওয়ারের অংশটুকু যে ধনাত্মক ঋণাত্মক যাই হয় না কেন তা অবশ্যই কী হবে, এ টু the পাওয়ার এক্সের মান অল টাইম পজিটিভ নাম্বার। তাই শুধুমাত্র ধনাত্মক সংখ্যায় লগারিদমের মান আছে যা বাস্তব, শূন্য বা ঋণাত্মক সংখ্যার লগারিদমের কোনো বাস্তব মান নাই। তো আমরা বিষয়টা একটু বোর্ড বই থেকে আমরা দেখে নেই। বোর্ড বইয়ের 82 পৃষ্ঠা থেকে আমি ডিসকাস করতেছিলাম। তো বোর্ড বইয়ের এই যে অংশটুকু ছিল আমরা এই অংশটুকু ডিসকাস করেছি। আশা করি আপনারা সবাই এই অংশটুকু ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো এরপর আমরা এই যে ছকগুলো রয়েছে তো এই ছকটা আমরা এখন ভালোভাবে বুঝতে চাচ্ছি। তো প্রথমে রয়েছে আমাদের 10 স্কোয়ার। তো 10 স্কোয়ার মানে কত, সূচকীয় 10 10 100। তো আমরা একে থেকে যদি এখন লগারিদমে প্রকাশ করতে চাই কি লিখতে পারবো লগারিদমের ক্ষেত্রে, যে লগারিদমের ক্ষেত্রে বেজের কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ বেজ যা তাই থাকবে, এর ইকুয়ালটা হবে পাওয়ার এবং এর যে পাওয়ার তা হচ্ছে ইকুয়াল। তো আমরা এই আকারে আমরা যদি ছকটাতে ডিরেক্টলি আমরা বইয়ের যে ছকটা রয়েছে তাতে বসাতে চাই তাহলে আসবে আমাদের, তাহলে 10 ভিত্তিক লগ থাকবে আর পাওয়ার হচ্ছে এখানে 100 হবে আর ইকুয়ালটা হবে 2। সেমভাবে এটা যদি নিতে চাই তাহলে লগারিদমের ক্ষেত্রে বেজের কোনো চেঞ্জ নাই, বেজ 3 তা যা তাই থাকবে। দেন এর ইকুয়াল কত 1/9, সেটা হবে এর পাওয়ার, আর ইকুয়াল কত হবে এর যে সূচকের যেটা পাওয়ার আছে সেটা পাওয়ার ছিল -2, তাই ইকুয়াল -2। দেন আমাদের 2 টু the পাওয়ার যদি হাফ দেই, এটা সমান যদি √2 হয়, একে যদি আমরা প্রকাশ করতে চাই কি দিব আমরা, তাহলে লগারিদমের ক্ষেত্রে লগ 2 ভিত্তিক লগ আমরা দিব, আর এর পাওয়ার কত ইকুয়ালটা হবে পাওয়ার ইকুয়াল √2, এর পাওয়ার ইকুয়াল হাফ কত হবে তাহলে এর হাফ, তাহলে এখানে পাচ্ছি। দেন এই অংশটা যদি নিতে চাই তাহলে লগারিদমের ক্ষেত্রে এর বেজ হচ্ছে 2 ঠিকই থাকবে, দেন এর পাওয়ার কত আছে 1/√2, তাহলে এর পাওয়ার হবে 1/√2 ইকুয়ালস টু হবে -হাফ। দেন একইভাবে আমরা যদি এই অংশটাও আমরা নিতে চাই তাহলে এর ক্ষেত্রে লগারিদম আমরা কিভাবে লিখতে পারবো, দেন সূচক রাশির ক্ষেত্রে আমাদের কি হবে না, বেজের কোনো চেঞ্জ হবে না। তো এটাকে আমাদের একটু সিম্পলিফাই করে নিতে হবে যে আমরা কিভাবে সিম্পলিফাই করতে পারি, একটু সে বিষয়টা আমরা দেখার চেষ্টা করব। তো এখানে দেওয়া রয়েছে আমাদের 2, এখানে 4তম মূল দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে আমাদের, এরও পাওয়ার 4 দেওয়া রয়েছে, 4তম মূল দিয়ে 4, এর মান দেওয়া রয়েছে কত, মান দেওয়া রয়েছে 2। তো এই অংশটাকে আমরা একটু নিজের থেকে সিম্পলিফাই করতে হবে, কারণ ক্যালকুলেশন অংশটাতে যেহেতু করা যাচ্ছে, তা আমরা করবো। এখান থেকে এর ক্যান্সেল আউট হলে 2 to the power 1 equals to কত হচ্ছে 2, অর্থাৎ এখানে 1/4 1/4 ক্যান্সেল আউট হলে 2 to the power 1 equals to 2। তো এখান থেকে আমরা যদি এখন লগারিদমে পৌঁছতে চাই তাহলে হবে লগ, বেজের কোনো চেঞ্জ নাই, এর ইকুয়ালটা হবে পাওয়ার আর এর পাওয়ারটা হবে ইকুয়াল।
তো আমার মনে হচ্ছে আপনারা সবাই যে লগারিদমের অংশটা ছিল, যে সূচক থেকে লগ কিভাবে প্রকাশ করতে হয়, তার আমরা এই অংশটুকু ভালোভাবে বুঝতে পারতেছি। তো এরপর আমরা বইয়ের আরও কিছু দেখতে চাচ্ছি। বই আমাদের সূচকীয় রাশির ক্ষেত্রে দেওয়া হয়েছে 10 to the power 0 equals to 1। এর লগারিদমের মাধ্যমে কী হবে? হবে আমাদের বেজের কোনো চেঞ্জ নাই, বেস 10 ঠিকই থাকবে, এর যেটা ইকুয়াল তা হবে পাওয়ার, এবং সূচকের যেটা পাওয়ার সেটা হবে ইকুয়াল, অর্থাৎ এ এর 10 ভিত্তিক লগ ইকুয়ালস টু 0। দেন একইভাবে আমি যদি এখানে e to the power 0 দেই, তাহলে e to the power 0 যদি দেই তাহলে কোনো কিছু পাওয়ার 0 হলে 1। এক্ষেত্রে কী হবে যে লগ ই বেস থাকবে আর এর ইকুয়ালটা পাওয়ার, আর এর পাওয়ার যা থাকবে তা হচ্ছে ইকুয়াল। তার মানে আমরা খুব ইজিলি ভালোভাবে বুঝতে পারতেছি যে সূচক থেকে লগে কিভাবে প্রকাশ করা যায়। তো আমার মনে হচ্ছে আপনারা সবাই যে এখানকার যে আরও ছক রয়েছে তা আপনারা করতে পারবেন। যে a to the power 0 equals to 1, তাহলে কী হবে যে এ ভিত্তিক log power 1 equals to 0, 10 ভিত্তিক 1, তাহলে এখানে যদি আমরা বলি পাওয়ার 10 পাওয়ার 1 মানে 10, 10 পাওয়ার, তাহলে 10 এ 10 বি লগ 1 পাবো। কীভাবে e to the power 1 দিলে আমরা লিখতে পারবো আশা করি। তো আমরা এখান থেকে একটা জিনিস তাহলে কি ক্লিয়ার হতে পারতেছি, যে এখান থেকে আমরা পারতেছি লগারিদমের কোনো কিছুর পাওয়ার যদি এখানে আমাদের 0 আসে, যাই a to the power 0 দেই, তাহলে কি হচ্ছে লগের ক্ষেত্রে বেস ইকুয়াল থাকবে এর, মানে এটা 1, তাহলে পাওয়ার 1 ইকুয়ালস টু 0। অর্থাৎ লগারিদমের রাশির ক্ষেত্রে যদি বেজের পাওয়ার কখনো কি আসে 1 হয়, তাহলে তার মান হচ্ছে 0। তাহলে আমরা বিষয়টা একদম ক্লিয়ার, লগারিদমের ক্ষেত্রে যে বেজ এর পাওয়ার 1 ইকুয়ালস টু 0। তো একইভাবে আমরা যদি এখানে দেই 3 to the power 1 equals to কত হচ্ছে 3, তাহলে একে আমরা সূচকের রাশিতে যদি প্রকাশ করতে চাই তাহলে কি হবে যে লগ, তাহলে এখানে বেস ঠিকই থাকবে, এর পাওয়ার হবে ইকুয়ালস টু কত হচ্ছে 1। তো এখানে আরও একটা জিনিস পাচ্ছি যে বেজ আর পাওয়ার যদি সেম সেম হয় তাহলে তার মানও কত হচ্ছে 1। অর্থাৎ একে সাধারণভাবে যদি আমরা প্রকাশ করতে চাই যে এ পাওয়ার যদি 1 দেই তাহলে এ হচ্ছে, একে যদি নেই তাহলে এ, তাহলে বেজের কোনো চেঞ্জ নাই, তাহলে ইকুয়ালটা পাওয়ার আর পাওয়ারটা 1 আছে 1, তাহলে বেজ আর পাওয়ার যদি সেম সেম হয় তাহলে তার মান হচ্ছে 1। আবার কোনো কিছুর পাওয়ার যদি 0 হয়, আমরা যদি ধরে নিচ্ছি যে a to the power 0 যদি দেই তাহলে তার মান কত হবে 1। একে যদি লগারিদমে নিতে চাই বেজের কোনো চেঞ্জ নাই, বেজ এ এর পাওয়ার হচ্ছে 1 ইকুয়ালস টু 0। অর্থাৎ লগারিদমের ক্ষেত্রে কোনো কিছুর পাওয়ার যদি 1 চিনতে হয় তাহলে তার মান 0 এবং বেজ আর পাওয়ার যদি সেম সেম হয় তাহলে তার মান হচ্ছে 1। তো এই বিষয়টাকে আমরা বোর্ড বইয়ের আলোকে আমরা প্রকাশ করতে পারি, সূচকীয় রাশির সংজ্ঞা থেকে আমরা বলতে পারবো। তো সেই অংশটা বলতে পারি সূচকীয় রাশির ক্ষেত্রে মানে লগারিদমের ক্ষেত্রে প্রথম যে আমাদের শর্তটা আসবে সেটি হচ্ছে যে 0 থেকে আমাদের এর মান বড় হয়, এ যদি তাহলে সূত্রটার জন্য আমাদের যে কন্ডিশন হবে যে এ সূচকের রাশির ক্ষেত্রে এর মান অবশ্যই জিরোর বড় হতে হবে, a not equals to 1 হতে হবে, বি জিরোর থেকে বড় হতে হবে এবং 1 হওয়া যাবে না। কারণ কি, যে ধনাত্মক হতে হবে, জিরোর বড় হতে হবে, আবার ঋণাত্মক হওয়া যাবে না। এ কারণে আমাদের জিরোর বড় সংখ্যা দুটো নেওয়া হচ্ছে। আর 1 কেন নেওয়া হচ্ছে না? 1 নিলে পরে তো সবগুলো মানের ক্ষেত্রে 1 1 যদি নেই তাহলে সবই 1 হয়ে যায়, তাহলে সংখ্যার ক্ষেত্রে আমাদের 1 নিয়ে তো কাজ নেই। এ কারণে আমাদের 1ও হওয়া যাবে না এবং জিরোর বড় হতে হবে। এক্ষেত্রে আমাদের এম এর মানও 0 হতে হবে, এন এর মানও যদি 0 হয় তাহলে আমরা বলতে পারবো লগারিদমের ক্ষেত্রে একটু আগে আমরা প্রমাণ করলাম যে বেজের পাওয়ার যদি কখনো 1 হয় তার মান 0, এবং যদি বেজ আর পাওয়ার যদি সেম সেম হয় তাহলে তার মান হচ্ছে 1। কারণ আমি এই বিষয়গুলো আমরা অনেকক্ষণ ধরে এখানে ডিসকাস করেছিলাম, ডিসকাস করে এখান থেকে আমরা প্রমাণ করে নিলাম যে বেজ আর পাওয়ার যদি সেম হয় তাহলে তার মান 1, আর বেজের পাওয়ার যদি কখনো 1 হয় তাহলে লগারিদমের ক্ষেত্রে তার মান হচ্ছে 0। সো আমরা এই যে প্রথম যে সূত্রটা ছিল তা আমরা লগারিদমের সংজ্ঞা থেকে আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো লগারিদমের অঙ্কগুলো করার জন্য আমাদের 7টা সূত্র ভালোভাবে জানতে হবে। তার এটি হচ্ছে আমাদের সূচকের 6টা সূচকের রাশির ক্ষেত্রে 5টা সূত্র ছিল, আর লগারিদমের ক্ষেত্রে আমরা 7টা সূত্র পড়ব। তার এটি আমাদের দ্বিতীয় সূত্র, অর্থাৎ লগারিদমের ক্ষেত্রে প্রথম আমরা যে 6 নম্বর সূত্রটা ছিল তা আমরা প্রমাণ করে আপনাদের দেখাইছিলাম। এবার যে সূত্রটা আমরা প্রমাণ করব সেটি হচ্ছে লগারিদমের ক্ষেত্রে গুণফলের যে সূত্রটা হয় তা আমরা প্রমাণ করব, কারণ আমরা Basic বিষয়গুলো ডিসকাস করতেছি। তো আমি সূত্রটা কেন আপনাদের প্রমাণ দেখাচ্ছি, কারণ আপনি যদি প্রমাণ ভালো করে খেয়াল করেন তাহলে অঙ্কগুলো আপনারা ইজিলি সহজভাবে করতে পারবেন। তো এই প্রমাণটা আমরা কিভাবে করব? প্রমাণটা করার জন্য আমাদের ধরে নিতে হবে, ধরি আমরা এই যে এই অংশটা রয়েছে এই অংশটাকে আমরা ধরে নিব যে এম এর এ ভিত্তিক লগ, এম এর এ ভিত্তিক লগ এটাকে আমরা এক্স চিন্তা করব, এবং পরের যে অংশটা রয়েছে যে লগ এ এর এন ভিত্তিক লগ ইকুয়ালস টুকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে ওয়াই। দেন আমরা এই অংশটা যে রয়েছে, এই প্রথম যে অংশটা রয়েছে এখান থেকে আমরা যদি লগে পৌঁছাতে চাই তাহলে কী হবে, মানে লগ যেহেতু লগারিদমের রাশি আমরা সূচকের রাশিতে পৌঁছাতে চাই, কী হবে, সূচকের রাশি থেকে পৌঁছানোর জন্য আমাদের বেজের কোনো চেঞ্জ হবে না, এর ইকুয়ালটা হবে পাওয়ার আর পাওয়ারটা হবে ইকুয়াল, মানে সূচক থেকে লগ, লগ থেকে রিভার্স প্রক্রিয়ায় আমাদের সূচকের রাশিতে কনভার্ট। সো আবার এখান থেকে আমরা সেমভাবে নিতে পারি, বেজের কোনো চেঞ্জ নাই, এর ইকুয়ালটা পাওয়ার আর এর পাওয়ারটা হচ্ছে ইকুয়াল, তো আমরা সূচকের রাশিতে কনভার্ট হয়ে গেল। এখন আমরা চাচ্ছি কি এম ইন্টু এন, তো এখানে এম এর মান পাইছি, এন এর মান পাইছি, তাই এখন যদি আমরা এম আর এনকে গুণ করে দেই তাহলে কী পাবো, এম ইন্টু এন, অর্থাৎ a to the power x into a to the power y।
তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি যে সূচকীয় রাশির ক্ষেত্রে আমরা দেখে আসছি গত চ্যাপ্টারে 4.1-এ যে বেস দুটো যদি সেম সেম হয় তাহলে পাওয়ার দুইটা যোগ আকারে হয়, তাহলে a to the power x y. তো এখন এই রাশিটা থেকে আমরা যদি এখন লগারিদমের রাশিতে পৌঁছতে চাই তাহলে কী হবে, লগারিদমের ক্ষেত্রে বেজের কোনো চেঞ্জ হয় না, অর্থাৎ বেসটা ঠিকই থাকলো, অর্থাৎ এখানে রাশিটা হচ্ছে a to the power x y equals to কত এম আর এন। তো এই অংশটা আমরা এখান থেকে মোটামুটি আমরা বলতে পারি যে স্টেপটা থেকে যে যেহেতু এইটা সমান হচ্ছে এটা, তাহলে বলতে পারি। আর এখানে আমার বেজের মান কোনো চেঞ্জ হয় না, আর বেজ ঠিকই থাকবে, আর ইকুয়ালসটা হবে পাওয়ার, আর পাওয়ারটা হবে কি ইকুয়াল, অর্থাৎ এর পাওয়ার যে রয়েছে এক্স প্লাস ওয়াই সেটা ইকুয়াল আকার হয়ে গেল। দেন এখান থেকে আমরা যদি এখন মান বসাই দেই যে এক্স এম এন এর এ ভিত্তিক লগ হয়, তাহলে এক্সের মান আমরা এখান থেকে ধরে নিচ্ছি কত, যে লগ এম এর এ ভিত্তিক লগ প্লাস ওয়াই মান মানে কত, যে এ এর এন এর এ ভিত্তিক লগ। অর্থাৎ এটাই ছিল আমাদের কিন্তু মেন যে সূত্রটা ছিল প্রমাণ করার যে আমরা চাচ্ছিলাম, সেই স্টেপটা কিন্তু আমরা পেয়ে গেছি। অর্থাৎ এম এন এর এ ভিত্তিক লগ যদি হয় তাহলে এম এর এ ভিত্তিক লগ প্লাস এন এর এ ভিত্তিক লগ। অর্থাৎ এই সূত্রটাকে আমরা যদি একটু সিম্পলিফাই করে ব্যাখ্যা করার চেষ্টা করি তাহলে যে বিষয়টা পাবো যে দুইটা যদি আমাদের পাওয়ার যদি ইন্টু আকারে থাকে তাহলে সূচকীয় রাশির ক্ষেত্রে আমাদের হয় যোগ, আর সেক্ষেত্রেও এখানেও হবে কি লগারিদমের ক্ষেত্রে দুইটাকে সেপারেট হয়ে যাচ্ছে, এম এর এ ভিত্তিক লগ প্লাস এন এর এ ভিত্তিক লগ। তো এটা হচ্ছে আমাদের যোগফলের যে সূত্রটা ছিল। তো আশা করি আপনারা ইজিলিভাবে এখন বুঝতে পেরেছেন। একে যদি আমরা আরও একটু মানে বিস্তারিত করে লিখতে চাই, ধরুন এখানে এ এর এখানে এম এন পি থাকলো, ধরুন কি এখানে কিউ থাকলো, চারটা থাকলো। তো একে আমরা যদি এখন ভেঙে লিখতে চাই তাহলে কি পাবো যে আমাদের এ এর এম এর এ ভিত্তিক লগ, এন এর এ ভিত্তিক লগ, এন এর এ ভিত্তিক লগ প্লাস পি এর এ ভিত্তিক লগ, পি এর এ ভিত্তিক লগ যোগ কিউ এর এন ভিত্তিক লগ। অর্থাৎ এখানে আমাদের যতগুলো লগারিদমীয় রাশি থাকবে সবগুলোকে আমরা এভাবে যোগ আকারে বসিয়ে লিখতে পারবো। সো এটা হচ্ছে আমাদের প্রথম যে আমরা সূত্রটা লগারিদম করার ক্ষেত্রে সূত্র দরকার পড়বে, কারণ এর Basic ছাড়া আমরা অঙ্কগুলো ক্লিয়ার হবে না। সে কারণে আমরা Basic টা প্রমাণ করলাম যে প্রথম যে সূত্রটা আমাদের এখান থেকে প্রমাণ, আমরা বোর্ড বই থেকে বিষয়টা আছে, আপনারা চাইলে বোর্ড বই থেকেও দেখে নিতে পারেন। সো এটা হচ্ছে আমাদের প্রথম যে 7 নম্বর সূত্রটা ছিল আমরা প্রমাণ করলাম। তো এর পরবর্তী পর্বে আমি বোর্ড বইয়ের আরও যে চারটা সূত্র রয়েছে তো সেই চারটা সূত্র আমি প্রমাণ করব আপনাদের প্রমাণ করার জন্য। ভাগফলের সূত্র, ঘাতের সূত্র, ভিএস পরিবর্তনের সূত্র এবং আমাদের যদি ভাগফল আকারে থাকে তার সূত্র, চারটা প্রমাণ করব এর পরবর্তী দ্বিতীয় পর্বে। তো সেই পর্বটা আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্বটি এখানে শেষ করব। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর একটি কথা আমি যেহেতু বলি যে প্রত্যেকটা ভিডিও শেষে আমাদের বোনাস ম্যাথ থাকবে, সো এ পর্বের জন্য একটা আমি বোনাস ম্যাথ দিব। তো বোনাস ম্যাথটি হচ্ছে তো বীজগণিত যেহেতু করতেছি, বীজগণিত থেকে বোনাস ম্যাথটা যে x minus 4 equals to x by 4 equal divided যদি এক্স হয় তাহলে সমীকরণের সমাধান কী করতে হবে। তো এই প্রশ্নটা সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা এসেছিল 2016 সালে। তো আপনারা এখান থেকে option A x equal to 1, x equal to 4 এবং এক্স ওয়ান টু 4 এবং কোনোটাই নয়। তো কোনটা রাইট আনসার হবে আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো পরবর্তী ভিডিওতে আমরা যে পরবর্তী Basic যে চারটা সূত্র রয়েছে তা প্রমাণ করব। তো সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্বটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।